এদিকে পাকিস্তানে ভারতে হামলার জবাবে পাকিস্তানের পাল্টা হামলার খবর বেশ গুরুত্ব দিয়ে প্রকাশ করছে দেশ দুটির গণমাধ্যম। একই সাথে বিবিসি, সিএনএন, আল জাজিরা সহ প্রতিটি সংবাদভিত্তিক চ্যানেলের বুলেটিনের বড় অংশ জুড়েই থাকছে ভারত পাকিস্তানের যুদ্ধের খবর। বিশ্ব গণমাধ্যমের তথ্য একই থাকলেও ভারত পাকিস্তানের গণমাধ্যমে তুলে ধরা হচ্ছে ভিন্ন ভিন্ন তথ্য। বিস্তারিত তাফহিমুল ইসলামের রিপোর্টে।
ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর বন্দুকধারীদের হামলার পর থেকেই মুখোমুখি অবস্থানে ভারত পাকিস্তান। ভারত পাকিস্তানের উত্তেজনাকর পরিস্থিতির মধ্যে ভারত আচমকা পাকিস্তানের নয় স্থানে ক্ষেপণাস্ত্র ও বিমান হামলা চালিয়েছে। জবাবে পাল্টা হামলা চালিয়েছে পাকিস্তানও। দুই দেশের হামলা ও পাল্টা হামলার খবর ভারত পাকিস্তানের গণমাধ্যম ছাড়াও বিশ্ব গণমাধ্যমে প্রকাশ করা হয়েছে। আর ভারত পাকিস্তানের যুদ্ধের সাথে দেশ দুটির সংবাদ মাধ্যমও এক প্রকার তথ্যযুদ্ধ চলছে। পাকিস্তানের হামলার খবর ভারতের জনপ্রিয় বাংলা পত্রিকা আনন্দবাজার খবর প্রকাশ করেছে। কোথায় কোথায় হামলা হবে জায়গা বেছে দেয় ভারতীয় গোয়েন্দা সংস্থা র। ভারতের আরেক সংবাদ মাধ্যম দ্য হিন্দু বলছে, পাকিস্তানে হামলার পর মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত এবং রাশিয়াকে অবহিত করেছে ভারত। আরেক খবরে দ্য হিন্দু জানিয়েছে, জম্মু ও কাশ্মীরে ভারতীয় তিন বিমান বিধ্বস্ত হয়েছে, কিন্তু সেই সংবাদ পরে তুলে নেয় সংবাদ মাধ্যমটি। আর সংবাদ মাধ্যম পিটিআই বলছে, সন্ত্রাসী মাসুদ আজাহারের সদর দপ্তরে ভারতের ক্ষেপণাস্ত্র হামলায় তার পরিবারের দশ সদস্য সহ আরও চার সহযোগী নিহত হয়েছে। টাইমস অব ইন্ডিয়ার খবর, মন্ত্রিসভার বৈঠকে অপারেশন সিন্দুরকে গর্বের মুহূর্ত হিসাবে অবহিত করেছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিকে পাকিস্তানের জনপ্রিয় পত্রিকা ডনের খবর, ছয় স্থানে গভীর রাতে হামলার প্রতিশোধ হিসাবে পাঁচটি ভারতীয় বিমান ভূপাতিত করেছে পাকিস্তান। আরেক সংবাদ মাধ্যম ডেইলি টাইমস বলছে, ভারতের হামলায় আট বেসামরিক নাগরিক নিহতের ঘটনায় সেনাবাহিনী কঠোর প্রতিশোধের প্রতিশ্রুতি দিয়েছে। এছাড়া পাকিস্তানের বিভিন্ন সংবাদ মাধ্যমে পাকিস্তানের পাল্টা হামলার খবর তুলে ধরা হয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির হামলার পর থেকেই প্রধান সংবাদ হিসাবে প্রকাশ করছে। বিবিসি বলছে, ভারতীয় বিমান হামলায় ছাব্বিশ জন নিহত, প্রতিশোধ নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে পাকিস্তান। অন্যদিকে দিল্লি বলছে, পাকিস্তানের গোলাগুলিতে ভারতীয় দশ জন নিহত হয়েছে। একই সংবাদ প্রকাশ করেছে রয়টার্স। আল জাজিরা বলছে, ভারতের হামলার পর সীমান্তে গোলাগুলি চলছে, আর পাকিস্তান বলছে আগুন জ্বালানোর কাজ ভারতেই শুরু করেছে। জার্মান সংবাদ মাধ্যম ডয়েচে ভেলে বলছে, ভারতের হামলার পর সেনাবাহিনীকে প্রতিশোধের অনুমতি দিয়েছে সরকার। সিএনএন বলছে, ভারত ও পাকিস্তানের বৃহত্তম সংঘাতের দ্বারপ্রান্তে। এদিকে এপি বলছে, পাকিস্তানে ক্ষেপণাস্ত্র হামলা যুদ্ধের ঘোষণা বলে অবহিত করেছে Bharat. Tafhimul Islam, Channel I.